সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারীপাড়া গ্রামের আবু সাইদ ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। আবু সাইদ ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের বাচ্চা ছাগল অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আবু সাইদ ভাই বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রেখেছেন এবং সেগুলোকে সাইদ ভাই কেমন দরদামে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওর শুরুতে সাইদ ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করবো এবং সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
বর্তমানে শরীরে কী অবস্থা আপনার?
জি মোটামুটি ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো।
আলহামদুলিল্লাহ। মানে মুসলমান হিসেবে মুসলমানের খোঁজখবর নেওয়া অবশ্যই দায়িত্ব আমাদের।
জি জি জি।
আচ্ছা, বর্তমান খামারে কী অবস্থা ভাই?
খামারের অবস্থা মোটামুটি ভালো ভাইজান।
ভালো। বেচা বিক্রির অবস্থানটা বলেন।
জি জি, বেচা বিক্রি খুব ভালো ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
<laughs> যাক আলহামদুলিল্লাহ, সকল কিছু দেওয়ার মালিক আল্লাহ কিন্তু।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আজকের ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণ বাচ্চা দেখতে পাচ্ছেন। এক কথা বলা যায় যে ক্রস জাতের এবং ভালো জাতের সব মানের বাচ্চা থাকছে এবং হিউজ কালেকশন। তো এখান থেকে দেখে শুনে কিন্তু আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী ছাগল সংগ্রহ করতে পারবেন। সাইদ ভাই, আজকে মোটামুটি সংগ্রহ কত পিস?
জি ভাইজান, আজকে 45 পিস। জি জি, <laughs> অনেক কালেকশন।
45 পিস, হিউজ কালেকশন। আমি এত ছাগল আসলে কোনো সময় আমার চ্যানেল থেকে যাইনি ভিডিওতে, বুঝলেন কি?
এই যখন আপনারা চ্যানেলে প্রথম প্রতিবেদন করে 8টা দিয়ে শুরু করছিলাম, ইনশাল্লাহ সবার ভালোবাসা আল্লাহর রহমতে আজ এই পর্যন্ত।
8টা শুরু করেছিলেন। জি জি জি,
ইনশাল্লাহ ভবিষ্যতে আরও আগাবো ইনশাল্লাহ।
আরও আগে যাবেন, আল্লাহ তাআলা আপনার উন্নতি দিক সেটা আশা করি।
যে সবার দোয়া থাকলে অবশ্যই আগাবো
আজকে মোটামুটি দাম দর কেমন আছে?
ইনশাল্লাহ। আজকে প্রতিদিনের ন্যায় তার চাইতেও আজকে তুলনামূলক অনেক কম দাম থাকবে ইনশাল্লাহ।
কম দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
ভাই কোথাও দেখাতে করবো না, সরাসরি ভিডিও চলে যাবো এবং ডেসক্রিপশনে এবং ভিডিওতে অবশ্যই আপনার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি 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 ভাইজান।
সাইদ ভাই, আজকে ভিডিও শুরুতে দুইটা কোন জাতের বাচ্চা ছাগল?
যে এই দুইটাই হচ্ছে খাসির বাচ্চা, যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস, তবে ক্রস হলেও হাই কোয়ালিটির ক্রস।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি ক্রস।
জি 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 জি, খুব ভালো।
আচ্ছা, একটু মুখটা দেখা দিই, কারণ তোতার বৈশিষ্ট্য মুখ অ্যাঙ্গেল থাকবে।
6 নম্বর দুইটা বাচ্চারই।
খাসি বাচ্চা না,
এটা আবার পাকিস্তানি গোলাপের কিছু একটা হালকা ইয়ে পাইছে।
সংমিশ্রণ থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক কথা বলছেন।
জি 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 জি,
দুইটাই খাসির বাচ্চা। বর্তমান বয়স কেমন চলে ভাই?
দুইটাই খাসির বাচ্চা। এই দুটা 3.5 মাসের মতো।
7-3 মাসের মতো মোটামুটি বয়স হয়ে আসছে।
জি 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 জি।
বর্তমানে সব খাচ্ছে ভাই, ঘাস পাতা সবই খাচ্ছে।
হ্যাঁ, এগুলা ঘাস লতা পাতা সবই খায়। যে ধানের খড়, গমের ভুসি সবই খায়।
আচ্ছা, জি জি জি, এটা কিন্তু কোয়ালিটি ভালো। হ্যাঁ, খাসির বাচ্চার সেবাগুলো ভালো হলে সেটা লালন পালন করলে কিন্তু মাংস কোয়ালিটি ভালো পাওয়া যায়। ভাই দরদাম কেমন আছে জোড়ার?
জি, এই দুটো 24।
জোড়া 24,
দরদাম বলতে একদম 24।
একদম ফিক্সড প্রাইস।
জি জি, দাম দর করলে হবে না, যার পছন্দ হবে যদি বলে যে সাইদ ভাই এই বাচ্চা আছে কিনা, দাম দর করলে হবে না, একটি টাকাও কম বললে হবে না।
আচ্ছা, ফিক্সড প্রাইস 24,000 টাকা। আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, 1 টাকা কম হবে না, দরদাম করে কোনো অপশন থাকছে না।
না না, আমি একবারে যেটা না রাখলেই না সেটাই আমি বলে দিই।
হ্যাঁ, যে দাম বলা হলো সেটা ফিক্সড প্রাইস। জি জি জি, আর বিকাশ খরচ, ক্যারিং কস্ট কি সম্পূর্ণ ভাই দিয়ে দিবে।
এখান থেকে আবার ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা সম্পূর্ণই আমি দিয়ে দেবো।
সাইদ ভাই, ভিডিওর উপর যায় কোন জাতের বাচ্চাগুলো?
যে ভাইজান, যে এগুলা হচ্ছে যে বাঘা তোতার ক্রস এটা, আর এটা বেলচা তোতার ক্রস।
আচ্ছা আচ্ছা, বেলচা ক্রস।
যে যমুনাপাড়ি আর বেলচা তোতার ক্রস, সংমিশ্রণে ক্রস।
আচ্ছা আচ্ছা, তবে দুই জাতের সংমিশ্রণে ক্রস হয়ে থাকে, এটা হচ্ছে মূল বিষয়।
জি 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 জি,
কোনটা খাসি কোনটা পাটি?
দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা, পাঠির বাচ্চা।
জি জি, দুইটাই মেয়ে বাচ্চা, পাঠির বাচ্চা।
হ্যাঁ, বর্তমান বয়স কেমন চলে এগুলোর?
এগুলা 4 মাসের কাছাকাছি।
4 মাসের কাছাকাছি। এক কথায় আমি তো বলি শক্তপোক্ত বাচ্চা।
জি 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 জি
হ্যাঁ, কারণ শরীরটা মোটামুটি কিন্তু এদের হৃষ্টপুষ্ট হয়ে গেছে।
জি, এগুলো পাঞ্চ খুব ভালো।
বাসা বাড়ির জন্য বা খামার জন্য লালন পালন করলে কিন্তু শরীর ভাঙবে না।
জি, এটা লাল এক কালার।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ এক কালার, ডিপ চকলেট, এটা হচ্ছে বাক্সাবা।
জি, আর এটা প্রিন্ট আছে। জি, ব্যান্ড খুবই ভালো, কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই যেহেতু জোড়া ধরছেন, চিন্তা ভাবনা কি একসঙ্গে দেওয়ার না সিঙ্গেল দেওয়া যাবে?
জি জি, হ্যাঁ একসঙ্গেই বিক্রি করবো ইনশাল্লাহ।
একসঙ্গে। তো জোড়া দাম কেমন আসে ভাই?
জোড়া 27,500 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, 27,500 একদম, দরদাম করার কোনো অপশন নাই।
যে একদম 27,500 টাকা, না কোনো অপশন নাই, একটি টাকা কম বললেও হবে না।
আপনারা জানেন যে সাইদ ভাই ফিক্সড প্রাইসে বেশি কেন করে থাকে।
তবে এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা দিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি জি, বাচ্চাগুলোকে আবার দেখা দিই। তো মূলত বিষয় একটাই যে দীর্ঘদিন যাবত আপনাদের মাঝে আছি, হ্যাঁ, যে বাচ্চাগুলো আপনাদের দেখে পছন্দ হবে তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নিঃসন্দেহে নিতে পারেন, কারণ সাইদ ভাই কিন্তু সচরাচর সুস্থ এবং ভালো মানের বাচ্চাগুলোই অনলাইনে বিক্রি করে থাকে। সাইদ ভাই, এটা কোন জাতের বাচ্চা?
জি ভাই, এটা সেমি বাগাতোতা।
আচ্ছা আচ্ছা, সেই বাঘাতোতা,
জি জি জি, একেবারে পাঁচ, সেই পাঁচ।
সেই পাঁচ, মানে এক কথা বলা যায় শর্ট ফেস।
জি, হাই কোয়ালিটি।
হ্যাঁ, এটা বর্তমান বয়স কেমন চলে?
জি জি, শর্ট পিস একেবারে। এটা 4 মাসের কাছাকাছি।
4 মাসের কাছাকাছি, মানে এক কথায় মোটামুটি ভালো শক্তপোক্ত হয়ে আসছে।
জি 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 জি, এগুলো সবই খায়।
জাবর কাটছে না ভাই?
হ্যাঁ, যা ওর কাটলে বুঝবেন যে মানে সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, এগুলোকে দুপুরে কি খাইছেন ভাই?
এগুলা লতা পাতা খাইছে, মেহগনি পাতা, কাঁঠালের পাতা, আমের পাতা।
আচ্ছা, বেশ তৃপ্তি সহকারে খাইছে নাকি, যার কারণে জাবর কাটছে।
জি জি
আর সুস্থ বাচ্চা কিন্তু সঠিকভাবে জাবর কাটে। আচ্ছা, এটা পাঠা বাচ্চা না?
জি জি, পাঠার বাচ্চা দুইটা একই কালার।
এর বর্তমান অন্য কোষে কি অবস্থান দেখা দিই একটু। কালার ভালো, হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
দেখেন অন্ডকোষ।
আমি দেখা দিচ্ছি ইনশাআল্লাহ, ধরেন আপনি। ঠিক আছে, এটা কিন্তু ছোটো, হ্যাঁ, অনেক বড় হবে, দেখেন কত সুন্দর, পর্যায়ক্রমে অনেক হাইট বাড়বে।
জি জি, হ্যাঁ বড় জাতের যে ভাই, বিশাল বড়।
আচ্ছা আচ্ছা, সুন্দর খাচ্ছে। এই পাশে কিন্তু আরও কালার গর্জিয়াস ওপার থেকে।
পাঁচ দেখেছেন না? জি,
আচ্ছা, সাদা এবং বাক্সাবার সংমিশ্রণ। ভাই, এটার দরদাম কেমন আসে?
এটা একদম 22।
একদম 22,000 টাকা, কোনো দরদাম চলবে না, ফিক্সড প্রাইস, এর মধ্যেই হয়ে যাবে।
জি, তবে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা সম্পূর্ণই দিয়ে দেবো ইনশাল্লাহ।
সাইদ ভাই, এগুলো কোন জাতের বাচ্চা?
জি ভাইজান, যে এগুলো যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস, আর এটা শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, দুইটা দুই জাতের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা হচ্ছে দুই জাতের। আচ্ছা, তবে সবগুলোর সাথে কিন্তু জি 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 দেখা দিই।
জি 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 জি, তবে দুইটাই খুব হাই কোয়ালিটির বাচ্চা, দেখলেই বুঝতে পারবেন, আমার বলতে হবে না।
মূলত বিষয় হচ্ছে যে সাইদ ভাই ছাগল বিক্রেতা, আমি ইউটিউবার, বাড়তি কোনো কথাবার্তা বলবো না, যেটা জেনুইন আছে সে দেখা দিচ্ছি।
জি জি জি
এখান থেকে আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর আমি কিন্তু আবার বলছি যে সাইদ ভাই সচরাচর সুস্থ এবং ভালো মানের ছাগল ব্যতীত কিন্তু ছাগল ভিডিওতে নেয় না, তো সেক্ষেত্রে নির্দ্বিধায় ছাগল নিতে পারেন আপনারা।
জি জি, অবশ্যই অবশ্যই। আরেকটা কথা বলি, আপনার যদি কোনো আপনার দর্শক যদি প্রমাণ করতে পারে সাইদ ভাই টাকা দিছি ছাগল আমি পাই না, এরকম যদি কেউ প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা জরিমানা দেবে ইনশাল্লাহ।
জি ভাই, জি, আচ্ছা আচ্ছা, 1 লক্ষ টাকা এই ক্লেম আমি কিন্তু পাইনি, কারণ দীর্ঘদিন যাবৎ কিন্তু আপনাদের মাঝে আছে এবং বেশ
এই কথা কেউ বলবে না। এখনো অনেকেই বলে যে সাইদ ভাই টাকা কিভাবে দিব আপনাকে চিনি না জানি না, এই জন্য আর কি বললাম।
কীভাবে দেবো। আচ্ছা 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 আচ্ছা, জি, তারপরে আবার বলা হলো ইনশাল্লাহ, সমস্যা না।
আমার অনেক ভিডিওতেই বলা আছে, তারপরে আবার বললাম।
যদি কোনো বিষয়ে কনফিউজ থাকেন,
পছন্দ হলে টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ, ছাগল 24 ঘন্টার মধ্যে ডেলিভারি কমপ্লিট
জি, এর বাদেও যদি কোনো বিষয়ে কনফিউজ থাকেন অবশ্যই আমাকে জানালে আমি সেটা সমাধান দিয়ে দেবো।
ইনশাল্লাহ।
আচ্ছা, আর এটা মোটামুটি দুইটা কি পাঠি ভাই?
যে দুইটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, দুইটা দুই জাতের এবং দুই জাতের সংমিশ্রণের ক্রস। হ্যাঁ, এগুলো বয়স সম্পর্কে বলা হয়েছে ভাই?
যে না, এগুলো বয়স 4 মাস প্লাস।
আচ্ছা, কত মাস? 4 মাস প্লাস।
জি, এগুলো 7 মাস, 8 3 মাস, 3.5 মাসের মধ্যে।
মোটামুটি এগুলো হিটে আসতে কত সময় লাগতে পারে? আরও 3 মাস, 3-3.5 মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি জি ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে কিন্তু মোটামুটি বলা যায় সেমি অ্যাডাল্টের। আচ্ছা ভাই, জোড়া দাম কেমন আসে?
জি জি জি, এ জোড়া 31।
জোড়া 31, দরদাম করার কোনো অপশন থাকছে না, ফিক্সড প্রাইস।
জি, কোনো অপশন নাই, তবে ডেলিভারি চার্জ এবং বিকাশ খুচরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভিডিওর পর্যায়ে কোন জায়গায় ছাগলটা?
জি ভাইজান, যে এটা বেলচা তোতা ভাইজান।
বেলচা তোতা।
যে বেলচা তোতার ক্রস 100 না একেবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে সঠিক বলার জন্য।
ভাই বলছে কিন্তু বেলচা ক্রস, এটা হচ্ছে ন্যায্য কথা।
জি, একেবারে 100 না, জি একেবারে হাই কোয়ালিটি।
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে, খারাপ না।
কান টান দেখেন মার্শাল্লাহ।
পাঠা বাচ্চা নাকি ভাইরা? পাঠার বাচ্চা?
হ্যাঁ, পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা, সচরাচর পাঠা কিন্তু কোয়ালিটি দেখলে বোঝা যায় এটা পাঠা।
জি জি, পাঠা মোটামুটি 10 মাসের কাছাকাছি।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে? 10 মাসের কাছাকাছি, মানে বলা যায় এক কথা সেমি অ্যাডাল্ট।
জি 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 জি।
এটাকে দেখি প্রজনন করানো যায় বর্তমানে?
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে বাণিজ্যিকভাবে না করে বাসা বাড়িতে 2-4টা থাকলে করাতে পারবে ইনশাল্লাহ, করাতে পারবে।
আচ্ছা, দুই একটা প্রয়োজনের খাতিরে করানো যাবে।
জি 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 জি, একেবারে ক্লিয়ার আছে।
আচ্ছা, সব কিছু ঠিক আছে না? অন্য কোষ ঠিক আছে, এই যে জয়েন্ট আছে পাশাপাশি কিন্তু ঠিক আছে। আচ্ছা, একটু ধরেন, ঠিক আছে, এগুলো দেখে নিতে হবে। হ্যাঁ, আর করার ক্ষেত্রে অবশ্যই দেখানোর দায়িত্ব আমার, আপনি তারপরে দেখে নেবেন।
জি জি, অবশ্যই অবশ্যই।
মোটামুটি হাইট কেমন চলে হয় অনুমান আছে?
হাইট মোটামুটি 28-এর মতো হবে, 27 28।
27 থেকে 28-এর মধ্যেই হবে। আচ্ছা আচ্ছা, সচরাচর হচ্ছে জেনুইন, কারণ অনেকে বাড়তি করে বলে তো বাড়তি বলা যাবে না।
জি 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 জি, না না, এটা বিক্রির জন্য দরদাম না তো, একদম 21,000 টাকা।
ভাই, এটা বিক্রির জন্য দরদাম কেমন লাগবে? 21,000 ফিক্সড প্রাইস, 21,000 টাকা, দরদাম করার কোনো অপশন থাকছে না, একদম 21।
জি না, একদম 21।
দেখেন সুন্দর বাচ্চা কিন্তু। এ পাশে কি সেম কালার?
একই কালার,
একটু ঘুরে ঘেরা দেখা দিই, আমার দায়িত্ব আমি সারিয়ে দেবো। হ্যাঁ, এটা মূল বিষয়।
একই কালার, একেবারে হাই কোয়ালিটির।
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে।
জি, এই পাটা যে কোনো খামার থেকে কিনতে চাইলে 25-এর নিচে কিনতে পারবে না।
পর্যায়ক্রমে কি ভাই পাঠা আজকে ভিডিওতে? জি জি জি, আজকে ভিডিওতে পাঠা কত পিস থাকবে?
মোটামুটি 5 পিস।
আচ্ছা, পর্যায়ক্রমে সব যাবে নাকি?
জি ইনশাল্লাহ সব দেখাবো।
আচ্ছা, এখান থেকে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে পাঠাটা প্রয়োজন হয় সংগ্রহ করতে পারবেন।
যে অনেক মেয়ে বাচ্চাও আছে, পাঠার বাচ্চাও আছে।
জি, প্রয়োজনে কিন্তু আপনারা ওই প্যাকেজ সেট আপও করে নিতে হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
সাইদ ভাই, এগুলো কোন জাতের বাচ্চা?
জি ভাইজান, দুইটাই যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস।
ক্রস। আচ্ছা আচ্ছা, খাসি না পাটি ভাই?
দুইটাই মেয়ে বাচ্চা, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। আচ্ছা, খাসি পাঠি।
জি জি, এটা খাসির বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা, দুটো কি এক মায়ের না ভিন্ন ভাই?
জি জি জি, না না, আলাদা আলাদা মায়ের ভাইজান।
আলাদা মায়ের। তো ভিডিও দেখার সুবিধাতে একসঙ্গে ধরা হয়েছে।
জি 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 জি, অনেকেই চায় সেজন্য আর কি ধরছি।
অনেকে খাসি পাটি চান তো, যার কারণে মিল করা হয়েছে। আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এগুলো 3.5 মাস প্লাস, 4 মাসের কাছাকাছি।
4 মাসের কাছাকাছি। বর্তমানে সব কিছু খাচ্ছে ভাই?
জি জি, হ্যাঁ, এগুলো লতা পাতা সব কিছুই খায় ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু আমার বইয়ের দায়িত্ব, এতে করে দর্শক বা ক্রেতা যদি নেয় না, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবেন না।
দুইটাই একেবারে হাই কোয়ালিটির বাচ্চা, দেখলেই বুঝতে পারবে, এটা আমার আর বলতে হবে না।
হাই কোয়ালিটির বাচ্চা, সেও আসলে অনেক সুন্দর না? হ্যাঁ, দেখেন কত সুন্দর টান করে বসে আছে, মানে দাঁড়ায় আছে এক কথা।
জি জি জি,
দেখেন, এটা হচ্ছে মূল বিষয়।
খুব ভালো কোয়ালিটির বাচ্চা ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, জোড়া দাম কেমন আসে?
দুইটা 28,000 টাকা, একদম 28।
দুইটা 28,000 টাকা।
তবে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা সম্পূর্ণই আমি দিয়ে দেবো।
জি জি জি, আচ্ছা, ওই 28,000-এর মধ্যে হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, একটা বিষয় একটু জেনে নিই, সেটা হচ্ছে যে বাংলাদেশে কোন কোন জেলায় ছাগল পাঠানো অসম্ভব বর্তমানে?
অসম্ভব বলতে কক্সবাজার পাঠাতে পারি না, তবে যারা কক্সবাজার থেকে নেয় তারা চট্টগ্রাম বদ্দারহাট থেকে নেয়, আর এক গোপালগঞ্জ ওখান থেকে যারা নেয় তারা দেখা যাচ্ছে আপনার ফরিদপুর ভাঙ্গা থেকে রিসিভ করে নেয়।
জি, আচ্ছা আচ্ছা, ছাগল পাঠান কেমন করে?
আমরা সারা বাংলাদেশ আমি বাসের বক্সে ডেলিভারি দিই ভাইজান।
বাসে বক্সে পাঠান। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি
তো সেক্ষেত্রে তথ্য জেনে রাখলেন, এবং মূল বিষয় হচ্ছে যে ছাগল যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু ছাগলের ফুল পেমেন্ট আপনাদেরকে করতে হবে। হ্যাঁ আবু সাইদ ভাই, ভিডিওর পর্যায়ে কোন জাতের বাচ্চাগুলো?
জি ভাই, এটা বাঘাতোতা, এটাও বাঘাতোতার ক্রস, তবে দুটাই 100 না, ক্রস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই হচ্ছে বাঘা ক্রস।
জি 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 জি
তবে কোয়ালিটি বিচার বিশ্লেষণ করতে গেলে বাম সাইডে যেটা আছে না ভিডিও স্ক্রিনে, সেটা কিন্তু পাঠা বাচ্চা, হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির কালার কম্বিনেশন, শারীরিক গঠন, মুখের আকার আকৃতি সকল কিছু কিন্তু হাই কোয়ালিটি।
জি, এটা পাঠার বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা, এরকম ছাপা পাওয়াই যায় গোলার ঝোল দেখেন, সেই ঝোল, কম্বলটা সেই কম্বল।
আচ্ছা, খুব দুষ্টু না পাঠার বাচ্চা তো, পাঠার সচরাচর তো দুষ্টু হয়ে থাকে। আর এটা কি পাঠি?
যে এটা মেয়ে বাচ্চা,
আচ্ছা পাঠি। এটা কোন কোন জাতের সংমিশ্রণ ভাই?
এটা যমুনাপাড়ির সংমিশ্রণ।
যমুনাপাড়ি তোতা সংমিশ্রণ। এটা কিন্তু শর্ট ফেস, ছোট মুখ।
জি জি, বাগাতোতাও বলা যায়, যায় যেটা বলে।
জি জি জি। আচ্ছা, সেমি সাবা। আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
জি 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 জি, এগুলো দুইটারই 4 মাসের মতো।
4 মাসের মতো বয়স চলে।
জি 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 জি, দুইটা, হ্যাঁ দুইটাই সব কিছু খায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বর্তমানে সব কিছু খাচ্ছে, মুখ নাড়াচ্ছে দেখা যাচ্ছে,
হ্যাঁ, যাওয়ার কাটলে বুঝবেন যে সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
সুস্থ সবল আছে। আচ্ছা ভাই, তো যেহেতু পাঠা এবং পাঠি একসঙ্গে চিন্তা ভাবনা বিক্রি না সিঙ্গেল বেঁচে যাবে?
জি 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 জি, হ্যাঁ একসঙ্গেই দাম বলে দিই, আলাদা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
সিঙ্গেলও নেওয়া যাবে। আচ্ছা,
যে দুইটা একসঙ্গে 45, একদম 45।
এক জোড়া 45। আচ্ছা, সিঙ্গেল কিনলে
জি, সিঙ্গেল কিনলে 27 আর 18।
সামনে 27, জি 18।
যে পাঠার বাচ্চাটা 27 আর মেয়ে বাচ্চাটা 18।
আচ্ছা, এই যে 18 এবং হচ্ছে 27 চাচ্ছেন, এর মধ্যে যদি সিঙ্গেল সিঙ্গেল নেওয়া হয় ক্যারিং কস্ট কি দেওয়া যাবে?
জি জি জি, হ্যাঁ সম্পূর্ণই দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। সাইদ ভাই, এগুলো কোন জাতের বাচ্চা?
জি ভাইজান, দুইটাই যমুনাপাড়ি তো তার সংমিশ্রণে ক্রস, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা। দুটা কি এক মায়ের না ভিন্ন মায়ের?
জি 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 জি, না আলাদা আলাদা মায়ের ম্যাচিং করে ধরা হচ্ছে এই আর কি।
আলাদা মায়ের। আচ্ছা, মানে ভিডিও দেখার সুবিধার্থে একসঙ্গে ধরা হয়েছে, এগুলো
জি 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 জি, অনেকে দেখা যাচ্ছে দুইটা নেয় ম্যাচিং করে নেয়, সেজন্য আর কি একসঙ্গে ধরা হয়েছে।
একসঙ্গে ধরা হয়েছে। আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
জি জি জি, এগুলো 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি
আচ্ছা, বয়সের কথাটা বারবার কেন বলি, যে বয়স দেখে কিন্তু আসলে এটার আপনার মানে বিচার করতে হবে যে এটা আসলে কেমন গ্রোথ হবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে যে বললো যে 3 থেকে 3.5 মাসের মধ্যে বয়স, সে বয়সে কিন্তু মোটামুটি অনেকটাই বড় হয়ে আসছে।
জি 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 জি, 3.5 মাসের মতো বয়স। জি হ্যাঁ, এগুলা লতা পাতা, ধানের খড়, গমের ভুসি সব কিছু খায় ইনশাল্লাহ।
বর্তমানে সব খাচ্ছে ভাই? জি, সবই খাচ্ছে। দুইটা হচ্ছে খাসির বাচ্চা।
যে দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা, অনেকে আছেন জোড়া খাসি চান যে ছেলে মেয়ের আকিকার জন্য, আবার অনেকে আছেন যে পালন করে কুরবানি দিবেন, তারা কিন্তু অনায়াসেই জোড়া খাসি নিতে পারেন। ভাই দাম কেমন আছে জোড়া?
জি জি জি, দুইটা একসঙ্গে নিলে 25,500 টাকা।
আচ্ছা, জোড়া 25,500
জি, 25,500 টাকা, তবে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচা সম্পূর্ণই দিয়ে দেবো।
এর মধ্যে হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, পর্যায়ক্রমে বারবার আবার বলতে হচ্ছে না আপনাদেরকে, বিকাশ খরচ এবং ক্যারিং কস্টটা কিন্তু।
একেবারে হাই কোয়ালিটি, আজকে যেহেতু বলছি যে কম দামে দেবো সেই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আজকে ভিডিওতে বলছেন যে কম দামে দিবেন, যার কারণে আজকে কিন্তু দাম কমায় দিচ্ছেন।
জি জি জি, দাম কমা দিচ্ছি
আচ্ছা, পর্যায়ক্রমে কিন্তু দাম কম এবং বেশি সবই থাকছে, এখান থেকে আপনাদের পছন্দ মতো সংগ্রহ করতে পারবেন।
অবশ্যই।
সাইদ ভাই, এগুলো কোন জাতের বাচ্চা?
জি ভাইজান, দুইটাই যমুনাপাড়ি তো তার সংমিশ্রণে ক্রস, এই দুইটাই হচ্ছে খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা।
জি জি জি,
দুইটা মাশাআল্লাহ অনেক গুড কোয়ালিটির। দেখেন একটু মনে কম বয়সে না,
দুইটাই ভালো আছে ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো বয়স 3 মাস প্লাস,
3 মাস প্লাস। আচ্ছা, মোটামুটি কিন্তু এই বয়সে অনেকটা হাইট হয়ে আছে। আর কোয়ালিটি বিচার বিশ্লেষণ করতে গেলে দুটো কিন্তু গুড কোয়ালিটি।
দুইটাই হাই কোয়ালিটির।
আচ্ছা, ভিডিওর মাধ্যমে যদি ভুল তথ্য দিয়ে থাকি না, জি জি জি, বলছিলাম এটাই যে ভিডিওর মাধ্যমে যদি ভুল তথ্য দিয়ে থাকি তো সেক্ষেত্রে কিন্তু দায়ী আমি, হ্যাঁ, খেয়াল রাখতে হবে, কারণ এগুলো বর্তমান বয়স এবং বর্তমান কি জাত এবং কেমন কোয়ালিটি সেটা সঠিকভাবে জানা দেব।
আজকে বাচ্চা, আমার বাচ্চা সবসময় ইনশাল্লাহ ভালো কোয়ালিটিরই রাখার চেষ্টা করি। অবশ্যই অবশ্যই। ওই দিন যাওয়ার কাটছে মানে সুস্থ আছে।
সুস্থ বাচ্চা।
জি জি, যেগুলো সবই খায় ইনশাল্লাহ।
আচ্ছা, বর্তমানে সবই খাচ্ছে, বাসা বাড়িতে লালন পালন করতে পারবেন, খামারে লালন পালন করতে পারবেন। দাম কেমন আসে ভাই জোড়া?
দুইটা দাম 24।
24।
জি হ্যাঁ, সিঙ্গেল নিলে 12,000 টাকা পিস, যেটাই নেই।
সিঙ্গেল দেওয়া যাবে? আচ্ছা, সামর্থ্য অনুযায়ী কিন্তু সিঙ্গেল আর ডুয়েল কিনতে পারে অনেকেই।
আর একসঙ্গে নিলে আরও 500 টাকা কমা দিলাম, 23,500 টাকা।
23,500 জোড়া যদি কেউ কিনতে চান 23,500, সিঙ্গেল কিনতে গেলে দাম একটু বেশি লেগে যাবে, 12,000 করে পার পিস।
জি জি, 12,000 টাকা পিস, একসঙ্গে নিলে 23,500 টাকা।
তবে এর মধ্যে কিন্তু বিকাশ খরচ, ক্যারিং কস্টটা হয়ে যাবে।
যে সম্পূর্ণটাই দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি সাইদ ভাই, এগুলো কোন জাতের বাচ্চা?
জি ভাইজান, এটা বাঘাতোতার ক্রস, এটা শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, এটাও শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস বলে, অনেকে অনেক নাম বলে।
আচ্ছা আচ্ছা, সংমিশ্রণে ক্রস। আচ্ছা, জি জি জি, মানে আবার গায়ে বাক্সা বাস তো বাঘাতোতা বলতে পারে।
জি জি জি, বাক্সাবা বলে।
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ এই দুইটার কোয়ালিটি বিচার বিশ্লেষণ করতে গেলে কোয়ালিটি ঠিক আছে, ভালো আছে।
জি ইনশাল্লাহ ভালো কোয়ালিটি, দুইটাই ক্রস।
দুইটাই ক্রস, তবে মোটামুটি High quality cross.
জি জি জি, দুইটাই মেয়ে বাচ্চা।
খাসি না পাটি ভাই? মেয়ে বাচ্চা, দুইটা দুই জাতের সংমিশ্রণ এবং দুইটা কিন্তু দুই মায়ের, ভিন্ন ভিন্ন মায়ের।
জি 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 জি,
আচ্ছা, এগুলো বয়সে তারতম্য কেমন হতে পারে ভাই?
এগুলো 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস। দুটো কি সেম বয়সী হবে?
জি হ্যাঁ, মোটামুটি সেম।
আচ্ছা, এখানে কিন্তু একটা তথ্য উল্লেখ করি, সেটা হচ্ছে যে অ্যাকুরেট বয়স বলা খুবই মুশকিল, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয়, অনুমানের ভিত্তিতে বলা হয়।
না না, বলতে পারবো না, আমার বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা তো 2, 4, 5 দিন কম বেশি হওয়াটাই স্বাভাবিক।
হওয়া স্বাভাবিক, হ্যাঁ। তো সেক্ষেত্রে অনুমানের ভিত্তিতে আপনার নিতে হবে, কারণ সচরাচর ভিডিও দেখে কিন্তু বুঝতে পারেন যে 3 মাস 4 মাসের বাচ্চাগুলো এই হাইটে হয়ে থাকে। আচ্ছা ভাই, দরদাম কেমন লাগবে জোড়া?
জি জি জি, দরদাম একদম 25।
একদম 25,000 টাকা। মোটামুটি আজকের দামটা একটু কমায় দিচ্ছেন নাকি আর মনে হচ্ছে।
জি জি জি, আমি বলছি যে যেহেতু অনেক ছাগল ইনশাল্লাহ কম দামে দেবো।
তো সেক্ষেত্রে আমাদের দর্শক রয়েছেন না, কম দামে দিবেন।
জি
দর্শকরা রয়েছেন তাদের কাছে আমার আকুল আবেদন যে অবশ্যই ভাইয়ের ছাগলের গুণগত মান এবং দামে যদি সামঞ্জস্য থেকে থাকে অবশ্যই ভাইয়ের কাছ থেকে ছাগল সংগ্রহ করবেন। সাইদ ভাই, এগুলো কোন জাতের বাচ্চা?
জি ভাই, এগুলো শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, খাসির বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা।
জি জি জি, এগুলা 3 মাস প্লাস।
বর্তমান বয়স কেমন চলে? 3 মাস প্লাস, মানে মোটামুটি শক্তপোক্ত সবই হয়ে গেছে।
জি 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 ইনশাল্লাহ সবই খায়, দেখেন জাওর কাটেছে ইনশাল্লাহ।
সবগুলো বাচ্চা কিন্তু আজকে ভিডিওতে জাবর কাটছে। হ্যাঁ হ্যাঁ, সুস্থ বাচ্চাগুলো সচরাচর সঠিকভাবে খায় এবং জাবর কাটে, খেয়াল রাখবেন আপনি অবশ্যই।
জি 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 জি,
আর বাচ্চাগুলো মোটামুটি গুণগত মান কিন্তু ভালো। ভাই দরদাম কেমন আছে জোড়া?
এ দুটো দর দাম না, এ দুটো আজ অফার হিসেবে দেবো 16,000 টাকা পিস, মানে জোড়া।
অফার প্রাইস, সরি জোড়া 8,000 টাকা, জোড়া হচ্ছে 16,000 টাকা,
জি 8,000 টাকা পিস। জি জোড়া 16,000 টাকা, 8,000 টাকা পিস। তবে এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচা সম্পূর্ণই দিয়ে দিব।
সম্পূর্ণ দিয়ে দেবেন। আচ্ছা
দুইটা মিলে মোটামুটি 2,000 টাকা খরচা হবে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচা, ওইটাও দিয়ে দেবো।
জি জি, তো সেক্ষেত্রে বাচ্চার দাম পড়লো 7,000 টাকা করে।
7 7 করে 14 পড়বে। জি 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 জি,
হ্যাঁ আচ্ছা, মূলত বিষয় একটাই ভাই কিন্তু আজকে দাম কমা দিচ্ছে এবং দুইটা বাচ্চা হচ্ছে ফিক্সড প্রাইস এবং অফার প্রাইস 16,000 টাকা।
16,000 টাকা।
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং কস্ট এর মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
জি জি, সম্পূর্ণটাই দিয়ে দেবো।
আচ্ছা।